বাঙালি বলে কথা, ভর্তা না হলে কি চলে? যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে আমরা ভর্তা খাওয়ার ক্ষমতা রাখি। আমরা ভর্তা ছাড়া একদিন পার করা মানে অনেক কিছু জয় আর ক্ষয় করে ফেলা। মাঝখান দিয়ে একটা কথা বলি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। প্রবাসে থাকা মানুষগুলো দূর থেকে শুধু দেখতেই থাকে বাংলাদেশের পরিস্থিতি, তারা পাশে গিয়ে দাঁড়াতে পারে না বা সহযোগিতা করতে পারে না। অথচ দেশেই থাকা কিছু মানুষ আছে যারা চাইলেই সহযোগিতা করতে পারে, কিন্তু কোন ভয়ে যে তারা চুপ করে আছে এইটাই বুঝি না। বাংলাদেশে অনেক মানবতার ফেরিওয়ালা আছে যারা চাইলেই এই মুহূর্তে রাস্তায় নামতে পারে। এই মুহূর্তে তাদেরকে হয়তো সামনে পেলে অসহায় মানুষগুলো একটু সাহস পাইতো, অথচ ওই মানুষগুলাই তাদের সামনে নাই। এখন আবার ভাই যদি এমন হইতো লাল গালিচা বিছায়া কোনো বড় অনুষ্ঠান করছে, দাওয়াত দিছে, তখন আবার সবাই হুড়হুড় করে চলে আসতো, স্বামী স্ত্রী সহ ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে এই ব্লগ ওই ব্লগ এইটা সেইটা আরও কত কি গান বাজনা নাচানাচি, এইগুলার জন্য তো সবাই প্রস্তুত থাকি আমরা। কিন্তু দুঃসময়ে সঠিক সময়ে যেইখানে যার প্রয়োজন ওইখানেই আমরা থাকি না। বন্যা হইছে, ভিডিও কইরা কত মানুষ ভাইরাল কইরা দিছে, অথচ এই মুহূর্তে তারাই মাঠে নাই। একের পর এক তরুণ সন্তানরে হারায়া কত মায়ের বুক খালি হইতাছে, এইটা দেখার পরেও তাদের বিবেক নড়ে না, আজও তারা ঘরে বসে আছে। ভাই আপনারা বেশি কইরা করেন কাপল ব্লগ, এই ব্লগ সেই ব্লগ। আজ তো আপনি ঘরে চুপ করে বসে আছেন, এই ভাবতাছেন যে যাক আমি ঘরে আছি, আমি আমার ভাই সহ আমার বোন আমরা বেঁচে গেছি। কিন্তু কাল যখন আপনার সন্তানকে স্কুল মাদ্রাসায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন, আপনার সন্তান যখন কোনো চাকরির জন্য যাইয়া ভোগান্তিতে ভুগবো, তখন আপনি ঠিক এই কথাটাই বইলেন। এইটা চিন্তা করেই নিজের মনের সান্ত্বনা দিয়েন। ভাই আমরা ছোট মানুষ, আমরা আর কি বলবো, অত কথা না বলি। আমি আজকে ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাইলাম, আর অনেক রকম ভর্তা ছিল, ওইটা তো দেখলেনই। এখন কথা হয়েছে এই যে রাস্তার মধ্যে যে মানুষগুলা নামছে, ওনারা শুধু ওনাদের ভবিষ্যৎ দেখা নামে নাই, এই ভাই বোনরা আমাদের ভবিষ্যৎ দেখাও নামছে। ওনাদের আজ এই কষ্টের বিনিময়ে আমরা জয়ী হওয়া মানেই উজ্জ্বল ভবিষ্যৎ, আর হেরে যাওয়া মানেই অন্ধকার আমরা এবং আমাদের সামনের প্রজাতি। ভেবে দেখুন এইবার, আপনি সহযোগিতা করা মানেই আপনার ভবিষ্যৎকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সামনে এগিয়ে নেওয়া। আজও চুপ করে থাকবেন, ঘরে বসে থাকবেন, নাকি আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য লড়াই করবেন? বেশি কিছু বলা যাইব না, তাহলে আবার অনেক সমস্যা হয়ে যাইব। আবার অনেক মানুষ এসে এখন অনেক কথা বলাও শুরু করব, আমি আবার একটু বেশি পাকনামানি করে ফেলতেছি, এই সেই হ্যান ত্যান আরও কত কি। যেইটা ন্যায়ের কথা ওইটাই আমি একটু বললাম, অত বেশি কিছু জানিও না আর অত কিছু বলতেও চাইতেছি না। আরেকটা কথা যেইটা হইছে এই যে এখন প্রবাসীদের যে দেশে কথা বলার ব্যবস্থাটাও বন্ধ কইরা দিছে, এইটাও ঠিক না। আমার মতে প্রবাসীদের উপর এটা অনেক বড় একটা অন্যায়। আপনার মতামত কি সেটা অবশ্যই জানাবেন।